আজকে আপনাদের মাঝে একটি কমার্শিয়াল ফ্রিজ নিয়ে আসলাম, যেটাকে শোকেস ফ্রিজ নামেও বলা হয়। তো আসলে এই ফ্রিজগুলো থাকে বেশিরভাগ আপনার ক্ষেত্রে রেস্টুরেন্টের মাঝে, কারণ এখানে আপনার বিভিন্ন ধরনের আপনার কি বলে বাটি দেওয়া থাকে অনেকগুলা, ওইগুলাতে আপনার এই সালাদ, সবজি, তারপর আর বিভিন্ন আইটেম আর কি থাকে। মূলত আপনার ওয়াটারটা হলো এখান থেকে নিয়ে পুরাটা আর কি, তো নিচ দিয়ে ঠান্ডা করে। তো এটাকে মাইনাসে রাখা হয় না, প্লাসেই রাখা হয় আপনার নর্মাল আর কি ঠান্ডা। এটাতে একটা ডিজিটাল মিটার দেওয়া আছে। আমরা খোলার পরে দেখবো যে আসলে এটাতে কি কি থাকে এবং এটা কিভাবে কাজ করে। অনেকে আছেন যে আসলে এই সমস্ত ফ্রিজ সম্পর্কে জানতে চান বা অনেকে এই সমস্ত ফ্রিজের কাজ করে না, কিন্তু এই সমস্ত ফ্রিজে ভাই তেমন কোনো কাজই নেই। এই যে দেখুন, এটা হলো একটা ডিজিটাল টেম্পারেচার মিটার আর কি, একটা কম্প্রেসর, একটা কন্ডেন্সার, আর কন্ডেন্সারের মাঝে একটা ফ্যান মোটর দিয়ে রাখছে আর কি। তো আসলে এই যে ডিজিটাল টেম্পারেচার মিটারটা, এটার যদি আপনারা ভিডিও চান, শুধু পার্সোনালি ভিডিও, মানে এটা কিভাবে আসলে কানেকশন করা হয়, কারণ কম্প্রেসর কখন আপনার এই অটো করবে বা কম্প্রেসর কখন লাইন দিবে, যদি এই সমস্ত সম্পর্কে একটা ভিডিও চান এই ডিজিটাল টেম্পারেচার মিটার সম্পর্কে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে ওই ভিডিওটা পরবর্তীতে দিব যদি আপনাদের কমেন্ট অনুযায়ী বা আপনাদের চাহিদা অনুযায়ী। তো মূলত আমরা এই ফ্রিজটাতে কাস্টমার যে মানে প্রবলেমের কথাটা বলছে, এই ফ্রিজটা মূলত আপনার সমস্যা যেটা আমি আপনাদেরকে একটু চালু করে দেখাই। এই ফ্রিজটাতে মূলত আপনার প্রবলেম, এটা টেম্পারেচার মিটারটা আপনার দেখুন, এখন বর্তমানে ওয়েদার আছে রাত্রে মানে 31 মানে 31 ডিগ্রি আর কি সেলসিয়াস। তো মূলত এটা থাকবে হলো আপনার 0.2 ডিগ্রি সেলসিয়াসে, মানে এটা এরকম ঠান্ডা করবে আর কি 2.0 ডিগ্রিতে। তো আসলে এটা ওই রকম ঠান্ডা হচ্ছে না, কাস্টমার বলছে যে খুব কম ঠান্ডা হচ্ছে। তো আমরা এটাতে দেখবো আসলে এটাতে কী কী প্রবলেম আছে এবং সেই প্রবলেমগুলো আপনাদের সামনে আলোচনা করব। তো এখন মাত্র ফ্রিজটা আসলে এখন রাত্রে 11টার উপরে বাইজে গেছে, তো এখন জাস্ট আমি চেক করে চলে যাব আর কি। কালকে সকালে এসে এটা কাজ করব, তখন আপনাদেরকে ভিডিও দিব। আর যারা এইরকম ডিজিটাল টেম্পারেচার মিটার সম্পর্কে জানতে চান বা ভিডিও চান যে আসলে এইভাবে এটা কীভাবে কানেকশন করা হয়, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো আমি আছি সৌদি আরব হাইল থেকে, অনেক ভাই ব্রাদার আছে যে বাংলাদেশ থেকেও আমার ভিডিওগুলো দেখেন, আবার অনেকে প্রবাসী আছে সৌদি আরব, বাহরাইন, দুবাই, কাতার, যে যেখান থেকে থাকুন, আপনাদের সাপোর্ট করার দ্বারাই কিন্তু আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। নয়তো মানে বর্তমান যে সময়টা যাচ্ছে, মানে কাজের মোটামুটি প্রেশার আছে, কিন্তু ভিডিও করতে ওইরকম ভাই কোনো ভালোই লাগে না। কারণ অনলাইনে আসছি জাস্ট আপনাদের সাথে মানে পরিচিত হওয়ার জন্য, আর মানে সবার তো একটা শখ থাকে, মানে ওই শখে শখে আসছি আর কি। তো যাই হোক, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।